গভীর রাত, নির্জন রাস্তা, একজন সাধারণ নারী আর সামনে একজন ভন্ড পীর। সে ভাবছিল শিকার পেয়ে গেছে, কিন্তু সে জানত না আজ রাতে শিকার সে নয়, আজ রাতে ফাঁদ পাতা হয়েছে তার জন্য। বন্ধুরা, নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটি লাইক দিন। তো বন্ধুরা, গল্পটি শুরু করা যাক।
রাত 11টা পেরিয়ে গেছে। জেলার প্রশাসনিক ভবনের শেষ আলোটা নিভতেই জেলাশাসক অনন্যা বন্দ্যোপাধ্যায় ভবন থেকে বেরোলেন। টানা 6 ঘন্টার বৈঠক, মাথা ভারী, গলা শুকনো। আজ সরকারি গাড়ি নেননি, পরিচয় গোপন রাখাই উদ্দেশ্য। সাধারণ শাড়ি, কাঁধে লাল ওড়না। এই শহরে কেউ তাকে এভাবে চেনে না। রাস্তা প্রায় ফাঁকা, বাতাসে অদ্ভুত এক নিস্তব্ধতা। হাঁটার শব্দ ছাড়া আর কিছু নেই। ঠিক তখনই তিনি থামলেন। রাস্তার মাঝখানে একজন দাঁড়িয়ে, গেরুয়া পোশাক, ঝুলি, কপালে তিলক, কিন্তু চোখে অস্বস্তিকর আগুন। অনন্যা পাশ কাটাতে এগোলেন। লোকটি নড়ল না। এত রাতে একা? কণ্ঠস্বর কর্কশ। অনন্যার বুকের ভেতর ধক করে উঠল। পথ ছাড়ুন, তিনি শান্ত স্বরে বললেন। লোকটি হেসে এক ধাপ এগিয়ে এলো। ভয় পাচ্ছেন? অনন্যা আর কথা বাড়ালেন না, হাঁটা শুরু করলেন। পেছনে পায়ের শব্দ, একটা, দুটো, সে অনুসরণ করছে।
হঠাৎ হাতের ওপর শক্ত চাপ। অনন্যা ঝাঁকুনি দিয়ে ছাড়ালেন। কোথা থেকে আসছেন? লোকটি ফিসফিস করে বলল, বাড়ি। এক শব্দের উত্তর। লোকটি হেসে উঠল, আমি পীর সাহেব, এই এলাকা আমার। এই হাসি ভণ্ড, এই চোখে বিশ্বাস নেই। অনন্যা বুঝে গেলেন, এখানে থামা মানে বিপদ। তিনি দৌড়ালেন। নীরব রাস্তায় দৌড়ের শব্দ, শ্বাস ভারী হয়ে আসছে, পেছনে শব্দ আরও কাছে। হঠাৎ একটা ধাক্কা, মাটিতে পড়ে গেলেন অনন্যা। হাতের তালু জ্বালা করছে, কিন্তু থামার সময় নেই। ভণ্ড পীর এগিয়ে আসছে। বেশি চালাকি করেছিস, সে দাঁত চেপে বলল। অনন্যা চারপাশে তাকালেন। রাস্তায় পড়ে থাকা একটি কাঁচের বোতল। তিনি সেটি তুলে নিয়ে আঘাত করলেন। লোকটি টলল, পড়ে গেল। এই সুযোগ। অনন্যা উঠে দৌড়ালেন। অন্ধকার গাছপালার ভেতর ঢুকে পড়লেন। জঙ্গল, শ্বাসে কাঁপুনি, পা আর চলছে না।
হঠাৎ সামনে একটা পুরনো পরিত্যক্ত কারখানা, ভাঙা গেট আধখোলা। ভেতরে ঢুকে এক জং ধরা মেশিনের পিছনে লুকোলেন। হৃৎপিণ্ড এত জোরে ধুকপুক করছে, মনে হচ্ছে শব্দ বেরিয়ে আসছে। কিছুক্ষণ পর গেট খোলার বিকট আওয়াজ। ভণ্ড পীর ঢুকেছে।
কোথায় গেলি? তার কণ্ঠ প্রতিধ্বনিত হচ্ছে। মাটি থেকে লোহার রড তুলে নিচ্ছে। এক পা আর এক পা। ঠিক তখন অনন্যা ঝাঁপিয়ে পড়ে সামনে থাকা কাঠের লাঠি তুলে নিলেন। সজোরে আঘাত, চিৎকার। লোকটি পিছিয়ে গেল। এইবার আর দেরি নয়। অনন্যা বেরিয়ে ছুটলেন, কিন্তু জঙ্গলের মোড়ে ভণ্ড পীর দাঁড়িয়ে। সব রাস্তা বন্ধ, নীরবতা। অনন্যা ধীরে চোখ তুললেন। আপনি জানেন না, তিনি বললেন, আপনি কাকে থামাতে চাইছেন? ভণ্ডপীর হেসে উঠল, আইন এখানে? এই হাসির ভেতরেই সে নিজের কবর খুঁড়ছে। অনন্যা কৌশল বদলালেন। আচ্ছা, ঠিক আছে। তিনি মাথা নামালেন। আপনি জিতেছেন। ভণ্ডপীর নিশ্চিন্ত। সে নিজের কীর্তির গল্প বলতে শুরু করল। কতজন, কত রাত, কেউ কিছু করতে পারেনি। অনন্যা চুপচাপ শুনছিলেন। তারপর ধীরে নিজের শাড়ির ভেতর থেকে একটি ছোট্ট ক্যামেরা বের করলেন। লাল আলো জ্বলছে। এই কথাগুলোই দরকার ছিল, অনন্যা ঠান্ডা গলায় বললেন। ভণ্ডপীরের মুখ ফ্যাকাশে। সে ঝাঁপাতে গিয়েও থামল, কারণ ঠিক তখন দুটি কালো গাড়ির হেডলাইট জ্বলে উঠল। ব্রেকের শব্দ, ধুলো। সশস্ত্র পুলিশ চারদিক ঘিরে ফেলল। এক মুহূর্তে ভণ্ডপীর মাটিতে। অনন্যা এগিয়ে এলেন। পরিচয় দিই। তিনি আইডি কার্ড তুললেন। আমি এই জেলার জেলা শাসক। ভণ্ডপীরের কণ্ঠ রুদ্ধ। নিয়ে যান, অনন্যা বললেন। গাড়ি ছুটে চলে গেল। জঙ্গল আবার নিঃশব্দ। অনন্যা গভীর শ্বাস নিলেন। এই রাত তিনি ভুলবেন না, কিন্তু আজ অন্যায় হেরেছে।